কিছু নরম কিছু গরম, কিছু নরম কিছু গরম, এইভাবেই আজকে ভিডিওটা স্টার্ট করেছি, ঠিক আছে?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকের ভিডিওটা কিছুটা নরম কিছুটা গরম।
लेकिन एक সেকেন্ড।
ঠান্ডা আর গরম শুনেছি, এই প্রথম শুনলাম নরম আর গরম। বৌদি কি নরম জিনিস দেখাবে বুঝতে পারছি না, তোমাদেরও বুঝতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ফুল ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে? কেউ কিন্তু মাঝখানে কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, নাহলে হয়। চলো
চলো দেখা যাক কি বোঝাতে চাচ্ছে বৌদি। So hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
বৌদির মুডটা একটু খারাপ আছে কিছু কিছু কারণবশত হয়তো, তো অবশ্যই শেয়ার করবো কি কি কারণবশত বৌদির মুডটা একটু খারাপ আছে।
কেন বৌদি মুড খারাপ কেন? সকালে পেট ক্লিয়ার হয়নি?
হ্যাঁ
হ্যাঁ, সেটা তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তোমার পেট ক্লিয়ার হয়নি।
হেগে দিয়ে চলে যাবো, তুই কি করবি? তুই কোন দেখা হাঁকবো?
জানি আমাকে যারা ভালোবাসবে আমার সব কিছুকে ভালোবাসবে, আমার ভালো রূপটাকেও ভালোবাসবে, খারাপ রূপটাকেও ভালোবাসবে, আমার
ন্যাংটো রূপটাকেও ভালোবাসবে সেটাও বলে দাও।
সব কিছুকে। আমাকে মেসেজ করেছে, অবশ্যই আমি তোমার সব রকমের ভিডিওকে ভালোবাসি, তুমি বাজেভাবে ভিডিও বানালেও ভালোবাসি আমি, তুমি ভালোভাবে ভিডিও বানালেও ভালোবাসি,
আর পর্ন ভিডিও বানালেও ভালোবাসে।
চুপ কর, চুপ কর ছোট।
তো আমি যেইভাবে ভিডিও দিই না কেন তোমরা আমাকে পছন্দ করো, আমি জানি সেটা। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, দেখাই যাচ্ছে তো সেটা যে কিভাবে ভিডিও দাও তুমি। এভাবে ভিডিও দিলে তোমাকে সবাই ভালোবাসবে।
যে বৌদি তুমি আগের রূপে ফিরে আসো, আগের রূপে, তো ঠিক করলাম চলো বৌদি আবার তোমাদের জন্য আবার আগের রূপে ফিরে আসবে।
চলো এবার আমরাও দেখি বৌদি আগের রূপে কেমন ছিল। বাবা, তুমি এরকম রূপে ছিলে, তো আমিও চাই তুমি আগের রূপে ফিরে এসো। তবে এই রূপটা ইউটিউবে তোমাকে মানাবে না, কোনো পর্ন ওয়েবসাইটে দেখাবে তবে ভালো মানাবে।
তোমরা অনেকেই জানতে চাইছো বৌদি তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো গিয়ে
সোনাগাছি, মানে ওখানটাই তোমার থাকা উচিত, এখানে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকে হলো গিয়ে মহালয়া, তো মহালয়ার সবাইকে শুভেচ্ছা জানাই আর অনেক ভালোবাসা।
ঠাকুর, এরকম দিনেও এরকম জিনিস দেখতে হবে?
No, God! No, God, please, no! No! No!
সকাল সকাল দেখো মহালয়ার জন্য সব কাজ বাজ সেরে স্নান করে
পর্ন ভিডিও বানাতে বসে গেছো।
ঠিক আছে। আমি কারোর সঙ্গে যে হোটেলে শুয়েও আমি টাকা আয় করছি না, কিংবা কোনো বাজে মতলব করেও করছি না। আর আমার হাজব্যান্ডকে যারা খারাপ বলছে আমি তাদেরকে বলতে চাইছি, আমার হাজব্যান্ড সেরকম না যে তার বউ বাইরে হোটেলে ঘুমিয়ে অন্য লোকের সঙ্গে আসছে, এসে পয়সা হাতে দিচ্ছে, সেই পয়সা নিয়ে চুপচাপ বসে খাচ্ছে, সেরকম ধরনের কিন্তু আমার হাজব্যান্ড না। ও আমার অনেকে বলেছে যে তোমার হাজব্যান্ডকে দেখলে রাগ হয় কেন? কারণ আমাকে ভিডিও করতে দিচ্ছে। ভাই ভিডিও করতে দিচ্ছে, কারোর সঙ্গে শুতে দিচ্ছে না, ঠিক আছে? শোয়াটা কিন্তু সেই শুচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, ওইসব করতে দিচ্ছে না, কিন্তু তোমাকে পর্ন ভিডিও বানাতে দিচ্ছে।
কন্ট্রোল।
তো সবাই ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের ভালো লাগবে আর মজাও লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, মজা তো লাগছে এইসব ভিডিও দেখে, কিন্তু আর একটু অন্যরকম হলে ভালো হতো।
কিছু বন্ধু বান্ধবরা আমাকে অনেক কিছু রিকোয়েস্ট করছে এইভাবে ওভাবে ভিডিও, অবশ্যই করব।
তো এখানে আমারও একটা রিকোয়েস্ট আছে, ন্যাংটো হয়ে একটা ব্লগ বানাও, আর সেটা ইউটিউবে না, সেটা অন্য কোনো ওয়েবসাইটে ছাড়ো, আর পার্সোনালি লিঙ্কটা আমাকে দিয়ে দিও।
তো বাথরুমে বসে স্নান করব, তো চলো স্নানটা সেরে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে এসে কথা বলবো, ঠিক আছে? তো চলো বাই বাই।
এই ওই ব্লগটা দিলে না, স্নান করা ব্লগটা দিলে না, দেখতাম আর কি, এত কিছু দেখে নিলাম, এবার স্নান করা ব্লগটা একটু দেখতাম।
প্রচুর প্রচুর খুশি, কেন বলো তো? কেন বলো? আজকে তোমাদের দাদা আমাকে একটা জিনিস দিয়েছে।
কি ভরে দিয়েছে?
कैसा लगा मेरा मजाक?
লোকে নাম দিয়েছে ভালোবাসা, কিন্তু ভালোবাসা আদৌ কি ভালো হয়?
হ্যাঁ, ওসব ভালোবাসা ভালোবাসা কিচ্ছু না আসলে।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি চোদার তাল।
আমাদের আজকে যে জিনিসটা দেখাতে আসছি, কি দেখিয়ে দেবো এত তাড়াতাড়ি?
আমিও তো অপেক্ষা করে বসে রয়েছি যে তুমি কবে দেখাবে, বড় জিনিস দেখাবে।
আর ভালো লাগছে না, ভালোবাসছো না বৌদিকে? বৌদিকে তোমরা একদমই ভালোবাসো না। ভালোবাসলে বৌদির জন্য একটু ওয়েট করতে, ভাবতে, বৌদি বলেছে কি প্রবলেম হয়েছিল তোমরা নিশ্চয়ই জানো।
এই কি হলো, গ মেরে গেল নাকি? এই অন্ধকার হয়ে গেল কেন?
তো সরি, দেখো আমি ভিডিও করতে করতে না কারেন্টটা চলে গেল।
ও আচ্ছা, কারেন্ট চলে গিয়েছিল, আমি ভাবলাম যে কি না কি হলো।
প্লিজ কেউ রাগ করো না, দেখো রাগ করলে হবে বলো?
তা বৌদি তুমি এত অপেক্ষা করাচ্ছ কেন? যে তোমার পাতলা পায়খানাটা ঠিক হয়ে গেছে সেইটা দেখাতে এত অপেক্ষা করাচ্ছ কেন?
তো চলো ওইসব কথা বাদ, আর এক হাজার বাড়ুক।
না না তাহলে থাক, এত অপেক্ষা করতে পারবো না, এত তোমার পাশে থাকতে পারবো না।
এরকম করো না, সবাই এসো, সঙ্গে থেকো।
তো আশা করি সবাই বুঝতে পেরে কেন নরম আর গরম ভিডিও বলেছিল বৌদি, আমিও ভালোভাবে বুঝতে পেরে গেছি, তার জন্য এখানেই ভিডিওটা আমি স্টপ করলাম। আর যদি তোমরাও বুঝতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতি নিউ আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।